আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনার সামনে বিবাহে রাজি করানোর জন্য যে কোনো মেয়েকে মানে বিবাহে জন্য রাজি করাবেন, এটা একটা জটিল একটা বশীকরণ। ভিউয়ার্স, এর দিয়ে আপনি বিবাহে রাজি শুধু না, আপনার প্রেমিকা অথবা প্রেমিককে আপনি বশ করতে পারবেন। তার জন্য ভিউয়ার্স আপনার একশোর মধ্যে একশো এক কুড়ি পার্সেন্ট আমি গ্যারেন্টি দিলাম তান্ত্রিক খুরশেদ এই বই গায়েবী কিতাবের দ্বারা, এই কিতাব দুইশো বছর আগের কিতাব দ্বারা কোনো কিছু ছাড়াই কাজটা করতে পারবেন। একটু জাফরান মেশা কালি, জাফরান জাফরান কালি আর ওই ওর ব্যবহৃত একটু কাপড়ের সুতা হইলেও আপনার লাগবে, তাহলে আপনি এই বশীকরণ করতে পারবেন। আবার যদি ভিউয়ার্স এর জন্য যদি বলেন যে সুতা ছাড়া কিভাবে করুন, তাহলে ভিউয়ার্স আপনার অরিজিনাল একটা ভূজ্যপত্র লাগবে। আমি যে ভূজ্যপত্র আপনার দেখাই, যে ভূজ্যপত্রটা লাগবো। আর এই ভূজ্যপত্রটা লাগলে অবশ্যই অবশ্যই আপনার গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর যদি কাপড় থাকে তাহলে আপনার কোনো অনুমতি লাগবে না, আপনার আমি অনুমতি দিলাম। আর এর দ্বারা যদি আপনার কাজ না হয় বা আপনার ওই মেয়ে বা আপনার ওই ছেলে যদি আপনার কাছে না ফিরে আসে, তাহলে ভিউয়ার্স আমি আর কোনোদিন আপনার সামনে ভিডিও নিয়ে আসবো না। আমি আর পরবর্তী ভিডিও আসছে আরও ভালো ভিডিও দিব, আপনারা আমারে লাইক শেয়ার করে পাশে রাখবেন। আমি অরিজিনাল বই প্রমাণ সহ আপনাদের দিব ভিউয়ার্স। তার জন্য আপনি এই ভিডিওটা পুরো দেখবেন কিভাবে করবেন এবং কি এই কাজটাও আপনার পুরো তিন দিনের ভিতর। আমি আপনারে এর বিস্তারিত আলোচনা করতেছি, আপনি ভিডিওটা পুরো পর্যন্ত দেখেন। এই নকশাটা আপনার একবারে শনিবারের দিন হয় সকালে, নাহলে আর বারোটা বাজে আপনি লিখবেন, বারোটা পরে, আর নাহলে সকালে, পুর সকালে, মানে আপনার সকাল শুরু হওয়ার সময়। এখন ভিউয়ার্স এই একটু সুতা ভিতর এই নকশাটা যদি না রাখতে পারেন, ওর একটু বেশি একটু কাপড়টা চুরি অথবা কারো দ্বারা সংগ্রহ করে নেবেন, অথবা আপনি চাইলে ওর কাপড় আমারে ফোন দিবেন, আমি জিনের মাধ্যমে সংগ্রহ করে দিব তার কাপড়। এর জন্য আপনি আমার হাতিয়া দিবেন, আমি জিনের মাধ্যমে কাপড়টা আপনার বাড়িতে সংগ্রহ করে দিয়ে দিব, যার কারণে আপনি এই নকশাটা করতে পারবেন। নকশাটা কাপড়ে আঁকানোর পরে জাফরান মেশক জাফরান কালি দিয়ে সুন্দরভাবে নকশাটার আপনি তিলের তেল মাখায় আপনি তার বাড়ির দিক আইডিয়া অনুভব করে আপনি যেমন সই না হইলেও চলবো, যেমন উত্তর দিক আর বাড়ি আছে, উত্তর দিক দক্ষিণ দিক যে কোনো দিক বাড়ি আছে, বা পশ্চিম পূর্ব দিক, আপনি ওই দিক বৈশা হয়ে যাবো। এটা একটা নাজায়েজভাবে ভিউয়ার্স কেউ করবেন না, কারণ এই বইগুলো হয়তো আমি নিজে বানাই নাই ভিউয়ার্স, আপনারা জানেন এই বইগুলো গায়েবের কিতাবের কি ক্ষমতা কি আর গুণ ভিউয়ার্স, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এই বললে ভিউয়ার্স আপনারা যে ওই কালাম দিয়ে যা ইচ্ছে তাই করবেন, তার জন্য আমি আপনাদেরকে ভিউয়ার্স অনুমতি দিলাম, ঠিক আছে, সবাইরই আমি অনুমতি দিলাম। আমার ভিডিওটা শেয়ার যারা যারা করবে তাদেরই আমি অনুমতি দিলাম। আর ভিউয়ার্স আপনারা আপনারা এটা নাজায়েজভাবে করবেন না ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদেরকে দিতে ভয় পাই যে আমার কাছে আছে অনেক কিছু, যে আমি দিতে ভয় পাই ভিউয়ার্স আপনাদের জন্য, কারণ মানুষ ভিউয়ার্স বিশ্বাস করা যায় না। দেখেন আপনি যারা বেশি বিশ্বাস করবেন সে আপনার ধোকা দিছে, ঠিক ওই রকম মনে করেন আমিও আপনাদের বিশ্বাস করতেছি, আপনারা আমার সঙ্গে আছেন, আমি জানি আমার ভালোবাসেন, আমি দিমু আপনাদের, আমরা শেয়ার কইরা আপনি পরবর্তীতে এই ভিডিওটা দিব, আমি জটিল একটা আপনাদের ভিডিও আমি বানায় রাখছি, আমি দিব। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি বেশি রকম সমস্যা ও আপনার আপনি না আসতে পারেন তাহলে আমার নাম্বার আপনি ফোন দিয়ে সঙ্গে সঙ্গে আপনি কাজ করায় নিয়েন জিনের মাধ্যমে। ভিউয়ার্স আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, আর যদি নাও বুঝেন সমস্যা নাই, আপনি ভিডিওটা আবার চালাই দেখে আপনি আবার শুনেন, শুনে ভালোভাবে পুরো ভিডিওটা আবার দেখেন। আমি জিজ্ঞেস করলাম আপনি এই ভিডিও দ্বারা আপনি উপকার পাবেন, আপনার কষ্ট ভিউয়ার্স আল্লাহর রহমতে আপনি একদিনের ভিতর আপনি ই করতে পারবেন।